আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, ধনী হওয়ার একটি পরীক্ষিত আমল, আল্লাহু আকবার। আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম, ছোট্ট কিন্তু জবানে পড়া সহজ, কিন্তু অনেক ভারী পাওয়ারফুল। ওই একটি নাম যদি আপনি 10 বার পাঠ করতে পারেন নিয়ম অনুযায়ী, আল্লাহ তাআলার অনেক বান্দা বান্দি পাঠ করেছেন এবং তাদেরকে আল্লাহ তাআলা সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলার ঘর সফর করার, আল্লাহ তাআলার ঘর তওয়াফ করার, নবীজির রওজা জিয়ারত করার তৌফিক দান করেছেন। এক ভাই লন্ডনে ইমানের সাথে আমলের সাথে তাকে বসবাস করার আল্লাহ তাআলার উপযুক্ত করে দিয়েছেন। আল্লাহু আকবার। নামটি সহজ, আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম, জবানে হালকা অর্থাৎ পড়া সহজ, ছোট্ট নাম, কিন্তু আল্লাহ তাআলা যাকে তৌফিক দান করবেন না সে ইচ্ছা করলেও পাঠ করতে পারবেন না। আর যাকে আল্লাহ তাআলা তৌফিক দান করবেন, এটি একটি পরীক্ষিত আমল, ধনী হওয়ার পরীক্ষিত আমল। এই নামটি নিয়ম অনুযায়ী 10 বার শুধু পাঠ করবেন, পড়তে পারবেন যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন। কি নিয়মে পাঠ করবেন, প্রতিদিন কয়বার করে পাঠ করবেন, কতদিন পর্যন্ত পাঠ করবেন, এই নিয়মটা বলে দেব। এবং এই নামটি, ওজিফাটি, আমলটি যদি সম্ভব হয় স্ক্রিনের মধ্যে লিখে দেব, স্ক্রিনে দেখে দেখে ইনশাআল্লাহ তাআলা পাঠ করবেন জবানে জবানে। তো কতবার পাঠ করবেন, কি নিয়মে পাঠ করবেন সম্পূর্ণ বলে দেব। তো এই নামটি হলো আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম, যেই নামের অর্থ হলো আল্লাহ তাআলা রিজিক প্রশস্তকারী। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার একটি নাম, সহজ, পড়া সহজ, কিন্তু আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করবেন না। আর একটা বিষয় খেয়াল রাখবেন, আমাদের যে আমলের ভিডিওগুলো দেখা হয়, দেওয়া হয়, শিরোনামে কেতাবে এমনই লেখা, শিরোনামে যেভাবে লেখা এইভাবে আপনাদেরকে শিরোনাম টাইটেল দেওয়া হয়। তার মানে এই না যে এই আমলের দ্বারা দুনিয়ায় শুধু লাভ হয়। নবীজির প্রত্যেকটা দোয়া দুনিয়া এবং আখেরাতে চাওয়া হয়েছে, দুনিয়াও চাওয়া হয়েছে, আল্লাহর কাছে মাগফিরাত চাওয়া হয়েছে, আল্লাহ তাআলার কাছে তাকওয়া চাওয়া হয়েছে, আল্লাহ তাআলার কাছে ধন দৌলত চাওয়া হয়েছে, আল্লাহ তাআলার কাছে হেদায়েতের পথ চাওয়া হয়েছে। আল্লাহু আকবার। আর এমন দোয়া তো আল্লাহ তাআলাই শিখিয়ে দিয়েছেন, নবীজিও শিখিয়েছেন। আল্লাহ তাআলার শেখান দোয়া, কোরআন মজিদের আয়াত, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। allah, আপনি দুনিয়াতে আমাকে হাসানা অর্থাৎ সুখ শান্তি দান করেন, আখিরাতেও সুখ শান্তি দান করেন এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন। আল্লাহু আকবার। এই জন্য আমাদের কেউ কেউ মনে করে এই আমলগুলো দুনিয়াবি সম্পদ চাওয়ার জন্য না, না, না। প্রত্যেকটা নবীজির যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, নবীজির শেখানো দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। allah আমরা আপনার কাছে হেদায়েত চাই। হেদায়েত মানে এমন পথ যে পথে চললে সোজা জান্নাতে গিয়া পৌঁছানো যায়। আল্লাহু আকবার। ওয়াত-তুকা, এবং আপনার ভয় অর্থাৎ তাকওয়া চাই, ওয়াল আফাফা এবং সুস্থতা চাই, ওয়াল গিনা এবং ধন সম্পদ চাই। নবীজির শেখানো দোয়া, অর্থাৎ দুনিয়াও চাওয়া হয়েছে, আখেরাতে চাওয়া হয়েছে। কেউ কেউ শিরোনাম দেখে মনে করে যে হুজুর শুধু দুনিয়ায় চাওয়া শিখেছে, নাউজুবিল্লাহ। আল্লাহর নবীজির শেখানো দোয়াগুলা আপনাদের সামনে তুলে ধরা হয়, কেতাবের মধ্যে শিরোনাম এভাবেই লেখা। কারণ অধিকাংশ মানুষ চায় যে নামাজের মাধ্যমে, দোয়া কালামের মাধ্যমে তার দুনিয়ার জিন্দেগিও যেন সহজ হয়ে যায়, আখেরাতের জিন্দেগিও যেন সহজ হয়ে যায়। এটা নবীজির শেখানো কথা। কারণ নামাজ যদি আল্লাহর নবীজি বলেছেন 5 ওয়াক্ত নামাজ যখন পড়বে 5টা পুরস্কার, এর মধ্যে একটি পুরস্কার হলো দুনিয়ার সমস্ত রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহু আকবার। আর 4টা পুরস্কার আখেরাতের জন্য। তাহলে বোঝা গেল আমলের মধ্যে আল্লাহ তাআলা আমলের মাধ্যমে দুনিয়ার জিন্দেগিও পার করবেন সুখ শান্তিতে, আখেরাতের জিন্দেগিও পার করবেন। তো আল্লাহ তাআলার গুণবাচক এই সিফাতি নামের দ্বারা দুনিয়াতেও যেমন আল্লাহ তাআলা ধন দৌলত দান করবেন, আখেরাতের জিন্দেগিও সহজ করে দিবেন। ছোট্ট একটি নাম কিন্তু পাওয়ারফুল, শক্তিশালী। নামটি বলা সহজ, সবাই পাঠ করতে পারবেন। কিন্তু আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন না, মোহাব্বত করেন না, তার এই সমস্ত ভিডিও দেখলে শরীরে জ্বালা ধরে যায়। আমাদের প্রায় 50,000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার। প্রত্যেকের এই নিয়ত হলো এই ভিডিওগুলা মন দিয়া প্রাণ দিয়া দেখে, allah আল্লাহর নবীকে ভালোবাসে দেখে, দিনকে ভালোবাসে দেখে, আমল করার জন্য দেখে। আল্লাহু আকবার। allah সকলকে আপনি কবুল করেন, আমিন। তো এই আমলটা করার আগে কি নিয়মে পাঠ করবেন, কতবার পাঠ করবেন, 10 বার বলছি পাঠ করবেন, 10 বার পাঠ করবেন, কি নিয়মে পাঠ করবেন তো এটা বলে দেবো ইনশাআল্লাহ তাআলা। তো তার আগে একটি দাওয়াতি কাজ, সেটা হলো এটা islamicvideo, islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। তাই দাওয়াতি কাজের অংশ হিসাবে আমরা ভিডিওটি প্রচার প্রসার করে দেব। কিভাবে প্রচার প্রসার করবেন? লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। এত অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। সে যদি আমল নাও করে, এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব পাবে। আর এই সওয়াব আপনার কারণে সে পাইছে, আপনিও সওয়াব পাবেন, আমিও সওয়াব পেয়ে যাব। তাতে ওই ভাই বোনের কিন্তু সওয়াব কমবে না। নেকি পারোভার না খত নেকি কারনা, ভালো কাজের উৎসাহ দেওয়া নিজের ভালো কাজ করার সমান। আল্লাহু আকবার।
তো আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি পাঠ করবেন কবে? নামাজ পড়ার পরে যারা পাঠ করেছেন, আল্লাহর এক বান্দা, আল্লাহর ঘর কিছুই নাই, টানাটানির সংসার, যখন থেকে আমল করা শুরু করেছেন আল্লাহ তাআলা তাকে সোনার মক্কা মদিনা নিয়ে গিয়েছেন, আল্লাহর ঘর তোয়াফ করে আসছেন, নবীজির রওজা জিয়ারত করে আসছেন, এখন আর তার কোনো অভাব নাই। আর এক ভাই সেরকম টানাটানির সংসার, আল্লাহ তাআলার ইমানের সাথে, আমলের সাথে, নামাজের সাথে লন্ডনে থাকার ব্যবস্থা করে দিয়েছেন। এরকম অসংখ্য মানুষ এই আমলটা করে ফায়দা পেয়েছেন। আমলটি সহজ, কিন্তু আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন না তাকে দিয়ে ভুলাইয়া দেন। তো আমলটি করবেন কখন? পাঁচ ওয়াক্ত নামাজের পরে। তা পাঁচ ওয়াক্ত নামাজ যখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফরজ নামাজের পর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডান দিকে নামাজ সালাম ফিরাইলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাম দিকে সালাম ফিরানোর পরে আল্লাহু আকবার একবার পরে, এটা অনেকে জানে না, সবাই ডান দিকে বাম ফিরানোর সালামের পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটাই জানে যে আস্তাগফিরুল্লাহ পড়া সুন্নত, ঠিক আছে। ডান দিকে বাম দিকে সালাম ফিরানোর পরে ফরজ নামাজের পরে ইস্তেগফার পড়া সুন্নত, কিন্তু তার আগে একবার আল্লাহু আকবার বলা। ডান দিকে এক সালাম ফিরাবেন, বাম দিকে সালাম ফিরাবেন, তারপরে এক বলবেন, যেমন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আয়াতুল কুরসি পারলে আয়াতুল কুরসি পড়বেন, সূরা ফাতিহা পারলে সূরা ফাতিহা পড়বেন, শাহিদ আল্লাহু পারলে শাহিদ আল পড়বেন, কুলিল্লাহুম্মা পারলে কুলিল্লাহুম্মা পড়বেন। তো এগুলো তো অতিরিক্ত সুন্নত আমল, করতে পারলে সুন্নতে গায়রে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদারা করতে পারলে সওয়াব আছে, না করতে পারলে গুনাহ নাই। তো সালাম ফিরানোর পরে যেই নিয়মে আপনি এতদিন করে আসছেন ওই নিয়ম ভাঙতে গেলে আবার সমস্যা পড়ে যাবেন। আপনি ইস্তেগফারই পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে পড়বেন ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু, কতবার পড়বেন? 10 বার। পরে ফুদিয়া এরকম মুখের মধ্যে মাসে করবেন, ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু। যদি সম্ভব হয় স্ক্রিনের মধ্যে লিখে দেবো ইনশাআল্লাহ তাআলা। সব কিছু কিন্তু স্ক্রিনের মধ্যে লেখা সম্ভব নয়। আজকের বিশেষ যে দোয়া, বিশেষ ওজিফা, বিশেষ আমলগুলো স্ক্রিনের মধ্যে লেখার চেষ্টা করব। আপনারা স্ক্রিনের মধ্যে দেখবেন, কিন্তু আমি জবানে কিভাবে উচ্চারণ করি ওইভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন। ইয়া বাসিতু, বা আলিফ জবর বা, সিনজের সি বা সি, অপেস্তু ইয়া বাসিতু, allah তাআলার 99টি নামের মধ্যে থেকে একটি গুণবাচক Sifati নাম, যার অর্থ হলো হে রিজিক প্রশস্তকারী। রিজিক শুধু খাওয়ার জিনিস নয়, সন্ধ্যার থেকে সকাল পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা কিছু আপনার লাগে, আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে অর্থ, এগুলা রিজিকের অংশ। আপনার চাকরির যে বেতন, এটা রিজিকের অংশ। আপনার জামা কাপড়, আপনার বাড়ি, আপনার জায়গা, আপনার গাড়ি, আপনার সমস্ত কিছু রিজিকের অংশ। এটা যে বৃদ্ধি করে দেন তিনি হইলেন বাসিত, তিনি হলেন আমাদের allah জাল্লা শানুহু। আল্লাহু আকবার। তো আপনি ফরজ নামাজের পরে ইস্তেগফার পরে 10 বার পড়বেন ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বা, ইয়া আলাদা শব্দ, ইয়া বা সিতু দিয়া চেহারার মধ্যে 10 বার পড়বেন ফরজ নামাজের পর। দুই একদিন যদি ভুলে যান কোনো অসুবিধা নেই, যখনই মনে হবে তখনই পাঠ করবেন। allah রবুল আলামিন আজকেও ইনশাআল্লাহ তাআলা আমলটা করার তৌফিক হয়েছে, করেছি, ফলাফল পাইতেছি, পাচ্ছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তা ইয়া বা সেতু 10 বার দিয়া চেহারার মধ্যে 10 বার পড়বেন ফরজ নামাজের পরে। ইস্তেগফার পড়ার পরে যখনই বা যদি আমল করার পরে আপনি ভুলে গেছেন, ওই কিছুক্ষণ আমল করলেন, 1 মিনিট 2 মিনিট পরে মনে হয়েছে, তখনও করতে পারেন। বা সালাম ফিরানোর পরে ইস্তেগফার পড়ার পরে ইয়া বা সেতু ইয়া বা সেতু 10 বার, বা আয়াতাল কুরসির আগেও পড়তে পারবেন, পরেও পড়তে পারবেন। অর্থাৎ আপনার নিয়মিত যে আমলগুলো আছে ওই আমলগুলোর আগেও পড়তে পারবেন, পরেও পড়তে পারবেন, কিন্তু কথাবার্তা বলতে পারবেন না ফরজ নামাজের পরে, সুন্নত না, ফরজ নামাজের পরে সালাম ফিরানোর পরে এই আমলটা করবেন ইনশাআল্লাহ তাআলা। কয়েকদিনের মধ্যেই আপনি ফায়দা পাবেন। যারা ঋণগ্রস্ত আছেন, অভাবগ্রস্ত আছেন, ঋণে জর্জরিত, ইনশাআল্লাহ তাআলা allah তাআলার গায়বী খাজানার থেকে আপনার ঘর সংসারের মধ্যে ধন সম্পদ আসতে শুরু করবে। আল্লাহু আকবার। যে যে নিয়তে পাঠ করবেন সে ইনশাআল্লাহ তাআলা এর মধ্যে এর শিরোনাম হলো ইনশাআল্লাহ তাআলা, এর শিরোনাম হলো ধনী হওয়ার পরীক্ষিত আমল। আল্লাহু আকবার। তো এই আমলটি করবেন। সাথে সাথে অতিরিক্ত কোরআনের একটি আমল দিয়ে দিতেছি, যে এই আমলটা, যেই দোয়াটা স্বয়ং নূহ আলাইহিস সালাম পড়েছেন, রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির। সম্ভব হলে স্ক্রিনের মধ্যে লিখে দেব, রব্বি হে আমার রব, আন্নি মাগলুবুন আমি দুর্বল, আমি অসহায়, কিছুই করার ক্ষমতা আমার নাই, ফান্তাসির অতএব আমি আপনার সাহায্য চাই, দুনিয়ার জিন্দেগি পার হওয়ার জন্য সাহায্য চাই। আমাকে এমন অভাব অনটন দিয়েন না যে অভাব অনটনের কারণে আমার ইমান দুর্বল হয়ে যায়, ইমান নষ্ট হয়ে যায়। এমন অভাব অনটন দিয়েন না যে অভাব অনটনের কারণে আমি আমল করতে ভুলে যাই, আপনার আমল থেকে, নামাজ থেকে, আমি আপনার জিকির থেকে দূরে সরে যাই, এমন অভাব অনটন দিয়েন না। রব্বি আন্নি মাগলুবুন, আমি আপনার পরীক্ষার যোগ্য না, আমি দুর্বল, ফাংতাসির অতএব আপনি আমাকে সাহায্য করেন। নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে এই দোয়া করেছেন, কোরআনের মধ্যে দোয়াটি আছে। তো আপনি এই দোয়াটি পাঠ করবেন যখনই মনে হবে, প্রত্যেক নামাজের পর কমসে কম 3বার পাঠ করবেন, বা ভিডিওতে দেখে যদি আপনি একবারও পাঠ করেন, আপনার উজু থাকুক না থাকুক পাঠ করতে পারবেন। কোরআনের অংশগুলো আপনি মুখস্থ আছে যেই জায়গা দিয়া, ওই জায়গা দিয়ে পাঠ করতে পারবেন, কোরআন শরীফ স্পর্শ ছাড়া, উজু ছাড়া। এবং কোরআনের যে অংশ দোয়াগুলো আছে, যেমন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও এই অংশগুলা, যে অংশগুলার মধ্যে মাসনুনা দোয়া আছে, ওই দোয়াগুলা আপনি পড়তে পারবেন, পুরা একায়াত না। অতএব উজু থাকুক না থাকুক, পিরিয়ডকালীন সময় আজকে যে আমল দুইটা দিয়েছি এই আমলগুলা করতে পারবেন, কিন্তু পিরিয়ডকালীন সময় তো মা বোনেরা নামাজ পড়তে পারবেন না, কিন্তু এই আমলগুলা আপনি করতে পারবেন, যে কোনো সময় আমল করতে পারবেন। আর যারা নামাজ পড়েন, নামাজের পরে আমলটি করবেন, ইয়া বাসিতু 10 বার পরে হাতের মধ্যে ফু দিয়ে চেহারার মধ্যে এরকম মাসে করবেন, ইয়া বাসিতু। তাহলে আজকের আমল হইল দুইটা, আজকের আমল হইল দুইটা, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম। প্রত্যেক ফরজ নামাজের পরে 10 বার পরে হাতের মধ্যে ফু দিয়ে চেহারা মাসে করবেন। আরেকটি হইল প্রত্যেক নামাজের পরে যদি মনে থাকে রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, আল্লাহ তাআলার শেখানো দোয়া, কোরআনে বর্ণিত দোয়া, নূহ আলাইহিস সালাম দোয়া করেছেন, allah আমি অসহায়, আমি দুর্বল, আপনি আমাকে সাহায্য করেন, আপনি সাহায্যকারী। আল্লাহু আকবার। আল্লাহর নবীজি বলেছেন, কেউ যদি আল্লাহ তাআলার কাছে কিছু চায়, আল্লাহ তাআলা তাকে খালি হাতে ফিরাইয়া দিতে লজ্জা পান। আল্লাহু আকবার। আমাদের নবী বলেছেন।
নবীজির কথা বিশ্বাস নয়, কিন্তু আমাদের একিন, সেই একিন নেয়া, সেই বিশ্বাস নেয়া, সেই ধীর স্থিরভাবে। কেউ অনেকেই আছে ধীর স্থিরতা নাই, ধীর স্থির নাই, তাড়াহুড়া, আমলের মধ্যে তাড়াহুড়া, কিভাবে তাড়াতাড়ি নামাজ শেষ করবে, কিভাবে তাড়াতাড়ি ওজিফা শেষ করবে, না না, একিনের সাথে, বিশ্বাসের সাথে allah এবং আল্লাহর নবীর উপরে প্রেম, ভালোবাসা, মোহাব্বত নিয়ে ধীর স্থিরভাবে যদি আমল করতে পারেন, allah তাআলা আপনাকে ফিরাবেন না। তাহলে আজকে এই দুইটা আমল দিলাম। একটি হলো ইয়া বাসিতু, ইয়া বাসিতু, প্রত্যেক ফরজ নামাজের পর 10 বার পরে হাতে ফু দিয়ে চেহারা মাসেহ করবেন। আর কোরআনে শেখানো নূহ আলাইহিস সালাম allah তাআলার কাছে যে দোয়া করছে, রব্বি আন্নি মাগলুবুন ফাংতাসির, হে allah আমি অসহায়, আমি দুর্বল, আপনি আমাকে সাহায্য করেন। আল্লাহু আকবার। এই দুইটা আমল দিলাম, ওজিফা দিলাম। allah রব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করেন। অনেক ভাই বোনেরা দোয়া চাইছে, বিভিন্নভাবে অসহায়, কেউ সুসংবাদ পাইছে, allah বলছে হুজুর সুসংবাদ পাইছি, ওই সুসংবাদটা যেন স্থায়ী হয়। আমার এক ভাই বলছেন, সবাই তো দোয়া চায়। এক ভাই কিছুক্ষণ আগে মনে হয়েছে ভাইটার ওই কমেন্টটা দেখলাম, ভাই বলছে যে হুজুর একটা সুসংবাদ আসছে, ওটা যেন স্থায়ী হয়ে যায়, ওটা যেন সত্যে পরিণত হয়। allah আপনার কাছে দোয়া করি ভাইয়ের ওই সুসংবাদটা যেন কার্যকর হয়। সকলে বলি আমিন। সকলের জন্য দোয়া করব। অনেক ভাই বোনেরা দোয়া চাইছে, অনেকে ঋণগ্রস্ত, অনেকে অভাবগ্রস্ত, অনেকের আকামা হয় না, অনেকে বিদেশে আছে চাকরির ব্যবস্থা হয় না, কেউ আছে বেকার, সকলের জন্য দোয়া করব। কেউ আছে গুনার কাছ থেকে বাঁচতে চান, গুনার কাছ থেকে বাঁচতে পারেন না, তাদের জন্য আমরা প্রাণ খুলে চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করব। দোয়ার মধ্যে আপনি আমিন বলবেন, আপনি শরিক হয়ে যাবেন। আপনার আমিনের বলার দ্বারা, আপনার আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। কারণ যেখানে 10 জন allah তাআলার নামাজি বান্দা থাকে, ওই জায়গায় allah তাআলার একজন ওলি থাকে। সেই ওলি পুরুষও হতে পারে, মহিলাও হতে পারে। আল্লাহু আকবার। এই জন্য আপনি দোয়ার মধ্যে আমিন বলবেন। দোয়া শুরু করার আগে আমরা allah তাআলার সর্বশ্রেষ্ঠ, দুনিয়ার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যে ওজিফা, সর্বশ্রেষ্ঠ যে দোয়া, ইসমে আজমের দোয়াটি পাঠ করব। আমার সাথে বলবেন, যদি বলতে না পারেন তাহলে শুনবেন দিলের কান লাগাইয়া। প্রত্যেকটা দোয়া কিছু বাংলায় লিখে দিলে ওটা উচ্চারণ হয় না সহিভাবে। যেমন কুল, কুল অর্থ কি লিখতে হবে, আরবিতে লাগছে কফ লাম পেশ কুল, অর্থ বলুন, হে নবী আপনি বলুন। এখন যদি আমি লিখি ক পেশ কু ল, কুল। তা কুল বলবেন, কুল বললে কি হবে অর্থ? খাও। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্য কিছু কিছু দোয়া আছে, এটা বাংলা অর্থ লেখা যায় না, বাংলা তর্জমা লেখা যায় না, বাংলা উচ্চারণ লেখা যায় না। এই জন্য এগুলো শুনলেও আপনার ফায়দা। এই জন্য নবীজি আল্লাহ তাআলার দিন islam কখনো কাউকে ঠকায় নাই, ঠেকাইয়া রাখেন নাই। এই জন্য আপনি যেগুলো পড়তে পারবেন না সেগুলো দিলের কান লাগায় শুনবেন। আল্লাহ তাআলা বলছেন শুনলে একই ফায়দা, একই সওয়াব, একই পরিমাণ নেকি। এই জন্য আপনি শুনবেন। আমি এখন ইসমে আজমটি পড়বো, আপনি শুনবেন, ইনশাআল্লাহ একই ফায়দা পাবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। ইসমে আজম পড়েছে, আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন। এখন নবীজির উপরে ছোট্ট যে দুরূদটা আছে, দুরূদটা পাঠ করবো তিনবার। আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন দোয়া হবে, দোয়ার মধ্যে আমিন বলার দ্বারা শরীক হবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বে কারীম, আপনার কুদরতি নজর দিয়ে তাকাইয়া দেখেন আপনার হাজার হাজার বান্দাবান্দির আল্লাহ islamic ভিডিওটা দেখেছে অনেক আশা নিয়া। আল্লাহ আপনার জানার বাকি নাই কার মনে কি কথা, কার মনে কি ব্যথা। অনেকেই ঋণগ্রস্ত, অনেকেই অভাবগ্রস্ত, দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। আল্লাহ এমন কমেন্ট করেছে, এমনভাবে জানাইছে। আল্লাহ আপনার রসুলের সাথ করেছেন, যদি কেউ চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করে আপনি তার হাতগুলাকে খালি হাতে ফিরাইয়া দেন না। আল্লাহ আপনার নবী বলেছেন, যখন কেউ চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করে, আল্লাহ ওই চোখের পানি নাকের ডগা আসার পূর্বেই ওই বান্দা বান্দিদের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ ওই বান্দা বান্দিদের তরফ হইতে আপনার কাছে allah আমরা ভিক্ষা চাই, ঋণ থেকে মুক্তি ভিক্ষা চাই, বেকার থেকে allah মুক্ত হওয়ার ভিক্ষা চাই, অভাব থেকে মুক্ত হওয়ার ভিক্ষা চাই allah, দুনিয়ার গুনার থেকে বেঁচে থাকার ভিক্ষা চাই, জান্নাত আপনার কাছে ভিক্ষা চাই, জাহান্নাম থেকে মুক্তি ভিক্ষা চাই allah। সারা দুনিয়ার মুসলমান ভাই বোনেরা যে যেখানে নির্যাতিত নিপীড়িত allah, আমাদের থাকার জায়গা আছে allah, খাওয়ার ব্যবস্থা আছে। এমনও মুসলমান আছে মাথার উপরে ছাদ নাই, থাকার ব্যবস্থা নাই, খাওয়ার পানিটুকু পর্যন্ত নাই allah। allah আপনার কাছে তাদের হইয়া সহায় ভিক্ষা চাই, সাহায্য ভিক্ষা চাই allah। আপনি যদি সবাইকে allah ধন সম্পদ দান করেন, আপনার কোনো কিছুতে কমি হবে না, কেউ আপনাকে আপনার কাছে কৈফিয়ত চাইবে না, জিজ্ঞাসা করবে না, করার মতো ক্ষমতা নাই। allah আমার যেই ভাই বোনেরা দোয়া চাইছে allah তাদের মনের নেক মাকাসিদগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। চোখের দুই ফোঁটা পানির ওসিলায় allah আমাদের হাতগুলাকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না। যেই মা বোনেরা দোয়া চাইছে, ভাই বোনেরা দোয়া চাইছে, যারা দোয়া চাইতে পারে নাই, লিখতে পারে নাই, ভিডিওটা দেখেছে allah সকলের মনের নেক বাসনাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah ধনী হওয়ার পরীক্ষিত আমল, অনেকে allah এই আমলটি করে দুনিয়া আখিরাতে সফল হয়েছে। allah যারা আমলটি করতেছে, করবে, নিয়ত করেছে, allah সকলকে আপনি সফল এবং কামিয়াব করে দেন। allah আপনার যেই বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, যার আমিনটা আপনার কাছে পছন্দের allah, সে আমিনের ওসিলায়, সে হাত দুইখানার ওসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না, আপনার হাবিবের তোফাইলে আমাদের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখেছেন সকলকে allah রাব্বুল আলামীন সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করে দেন। সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে allah তাআলা কবুল আর মঞ্জুর করেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত allah তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।